আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি MH Farzana. আজ আপনাদের ঘুরে দেখাবো কুষ্টিয়া মিরপুর মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ সড়ক, যেখানে British American Tobacco, Modern Plywood and Wood Processing Company, Japan Tobacco International, H&S Glassware Limited সহ রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থান।
হাতের বাম পাশেই দেখতে পাচ্ছেন
ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ। এটি তাদের একটি গুরুত্বপূর্ণ লিফ প্রসেসিং সেন্টার, যেখানে কাঁচা তামাক শুকানো ও প্রক্রিয়াজাত করা হয়। কুষ্টিয়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ মহাসড়ক হচ্ছে কুষ্টিয়া মিরপুর মহাসড়ক। এটি কুষ্টিয়া জেলা সদরকে মিরপুর উপজেলা ও আশেপাশে গ্রামীণ অঞ্চলের সঙ্গে সংযুক্ত করে একটি উন্নত যাতায়াত ব্যবস্থার অংশ হিসেবে কাজ করে। এই সড়কটি শুধু যাতায়াতের মাধ্যম নয়, বরং অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক যোগাযোগেরও সেতুবন্ধন। এই মহাসড়কের সূচনা হয় ব্রিটিশ ভারতের শেষ সময়ের দিকে, যখন কুষ্টিয়া ছিল নদী ও রেলপথ নির্ভর শহর। সে সময়ে জেলা সদর এবং মিরপুর অঞ্চলের সংযোগমূলক একটি কাঁচা রাস্তা তৈরি করা হয়, যা পরে পাকিস্তান আমলে আধা পাকা রূপ নেয়। 1980 ও 90-এর দশকে এই সড়কটিকে প্রথমবারের মতো পূর্ণ পাকা করা হয়। বর্তমানে কুষ্টিয়া মিরপুর মহাসড়ক একটি ব্যস্ততম রোড হিসেবে পরিচিত। প্রতিদিন হাজার হাজার মানুষ ও যানবাহন এই সড়ক ব্যবহার করছে। তখন থেকেই এটি জেলার গুরুত্বপূর্ণ মহাসড়কগুলোর একটি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এই রাস্তাটি দেখতে একদম ছবির মতোই সুন্দর। রাস্তার দুই পাশে কোনো বড় গাছ না থাকায় রাস্তাটি দেখলে মনে হবে আকাশ ও মাটি যেন একসাথে মিশেছে। জাপান টোবাকো ইন্টারন্যাশনাল এই কারখানাটি আসলে ছিল আকিজ টোবাকো কোম্পানি লিমিটেডের অধীনে এবং জেটিআই সেটি 2018 সালে অধিগ্রহণ করে। জেটিআই আনুষ্ঠানিকভাবে আকিজ টোবাকোকে অধিগ্রহণ করে এবং ওই কারখানার মালিকানা পায়। জাপান টোবাকো কোম্পানির পরেই আছে H&S Glassware Limited factory, যেটি কিছুদিন আগে থেকে এর কার্যকারিতা শুরু করে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।